লড়াইটা কেবল একার নয়, পাশে আছে বিশ্ব। ক্যান্সার থেকে বাঁচার মূল মন্ত্র ইউনাইটেড বাই ইউনিক। মারণবাদী ক্যান্সার আজ আর শারীরিক ব্যাধি নয়, সামাজিক এবং মানবিক চ্যালেঞ্জ বলা যায়, এবং সেই চ্যালেঞ্জে কুসংস্কার অন্যতম। তবে সরকারের পদক্ষেপ একাধিক। এবারে বাজেটে মরণদায়ী যে ঔষধ, সেই ঔষধের দাম অনেকটাই কমে গিয়েছে, যার ফলে স্বস্তি সাধারণ মানুষ। কি বলছে সাধারণ মানুষ শুনবো।
অবশ্যই লোকের উপকার হবে। হ্যাঁ, সব এখানে বেশি গরিব মানুষই আসে, বড় লোক কমই আসে। তাই এখানে যদি ওষুধের দাম কমে যায় অবশ্যই লোকের আরাম হবে। হ্যাঁ, এখন তো সবেতে জিএসটি লাগিয়ে ডবল ডবল প্রেশারের বড়ির দাম, সব ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। যত কমুক যত কমুক তত বিশেষ করে গরিব মানুষদের জন্য অবশ্যই অবশ্যই অনেক ভালো হবে, অনেক ভালো হবে। হ্যাঁ, অনেকজন খেটে খাওয়া মানুষ ওষুধ কেনার জন্য মরে যাচ্ছে, ওষুধ কেনার জন্য ডাক্তার দেখাতে পারে না। হুম, যেদিন এটা কমে যায় অবশ্যই ভালো হবে, সবার জন্য ভালো হবে।
আর যদি ওই ক্যান্সার ওষুধের যদি দাম কমিয়ে দেয় তো উপকৃত হবে অনেক মানুষ, অনেক গরিব মানুষের হেল্প হবে, এতে বেশি ভালো হবে। আমি চাই যে প্রত্যেকটা ওষুধের দাম কমিয়ে দিই, কেন গরিব মানুষের জন্য প্রচুর অসহায়, বিশেষ করে এই একটা গভর্নমেন্ট হসপিটালও থেকেও বাইরে থেকে ওষুধ কিনতে এত এত টাকা দিয়ে, এত এত টাকা দিয়ে। আমার কাছে বিল আছে, আমি দেখিয়ে দিতে পারি। আমি ডেলি ওষুধ কিনে নিয়ে আসছি, আমার ছেলে এখানে অ্যাডমিট রয়েছে, আমার ছেলের জন্য ডেলি পঞ্চাশ হাজার এরকমও বিল হয়।
সেই জায়গায় ওষুধের দাম যদি কমানো হয় সুবিধা হয়,
খুবই ভালো হয়। আমি মনে করি গরিব মানুষদের জন্য খুবই উপকৃত হয় যদি ওষুধের দামটা কমানো হয়, বেটার হয়, ভেরি বেটার। আমি গভর্নমেন্টকে এতে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাবো যদি এটা কমানো হয়।
ওটা কমানো একান্তই দরকার, শুধু ক্যান্সারের জন্য না, আরও তো মানুষ বিভিন্ন রোগের জন্য আসা যাওয়া করতেছে সব জায়গায়, তাও অল্প অল্প করে সব কিছুরই রোগের ওষুধের দাম কমা দরকার।
সম্ভব না, বাইরে কিনতে গেলে অনেক, তার থেকে এখানে কিনতে গেলে কিছুটা সুলভ হবে, মানুষ ভালো থাকবে। আর বাইরে থেকে ওষুধ খেলে সব রোগ তো ভালোও হচ্ছে না।